সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে জর্ডানে সহ আরও অন্যান্য কান্ট্রিতে। কেননা গত কয়েকদিন যাবৎ দেশে একটু অরাজকতা চলছিল বা দেশ এর পরিস্থিতি স্বাভাবিক ছিল না, এজন্য অনেক সার্কুলার কিন্তু আমাদের আসছিল যেগুলো আপনার পাবলিশ করা হয় নাই, কেননা এই পরিস্থিতির ভিতরে কোনো কেউ আবেদন বা যেতে পারবে না, এজন্য এগুলোকে আনপাবলিশ করে রাখা হয়েছে। এখন এই যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এখন কিন্তু আপনার ডেইলি পোস্ট আসবে, আপনার সার্কুলার আসবে সরকারিভাবে বিদেশ গমনের জন্য। বিদেশ সহ অসংখ্য সার্কুলার আসবে দেশে বিদেশের জবের জন্য। তো আমাদের প্রবাসী সাপোর্ট TTC আপনাদের পাশে সবসময় আছেন এবং আমরা আছি, সরকার আছেন। তো আজকে যে সার্কুলারটি দিয়েছে অসংখ্য কর্মী নেওয়া হবে, আমরা এর বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? সবশেষে আবেদন প্রক্রিয়া আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেকে ফোন করে জিজ্ঞেস করছেন, অনেকে আবেদন করছিলেন, তাদের মেসেজ আসছে, তারা কি যাবেন কখন, বিস্তারিত কাগজপত্র কি কি নিতে হবে, এসব বিষয়ে আমাকে ফোন দিয়েছেন। তো যারা যোগাযোগ করতে চান আমাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন, এই যে 01765411653। তো আমরা বিস্তারিত আবেদনের জন্য চলে যাই, আপনি সার্কুলারটা নিয়ে আলোচনা করবো। এই বিদেশি নিয়োগ দেওয়া আছে, এখানে মেশিন অপারেটর আছে, জেনারেল লেবার আছে, এই জব ভ্যাকেন্সি অসংখ্য সার্কুলার এখানে কিন্তু আছে। পেইন্টার, ফোরম্যান এগুলো ব্রুনাই আছে, ব্রুনাই সহ বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এখানে জব সার্কুলার আছে। এখানে আপনি যে সার্কুলারটা এভাবে সুন্দর এসে দেখবেন, দেখার পর বিস্তারিত আলোচনা করবেন, বিস্তারিত পড়বেন সার্কুলারটা। তারপর আপনি যদি মনে করেন যে না এই সার্কুলারটা আপনি বিদেশ যেতে পারবেন, তাহলে যেতে ইচ্ছুক যে এই জবটা আপনি পারবেন, আপনার জন্য যোগ্য, এই জন্য আপনি যদি এখানে আবেদনে টাচ করে আপনি আবেদন করে নিতে পারবেন। আবেদন প্রক্রিয়া সবশেষে আমরা দেখিয়ে দিচ্ছি হাতে কলমে। তো এখন আমরা সার্কুলারটি নিয়ে আলোচনা করবো, এর জন্য একটু জুম করে নেই। তো এখানে লেখা আছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এটা সরকারি এম্বাসি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, ঠিক আছে। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেল এর মাধ্যমে আপনি যেতে পারবেন। এখানে লেখা আছে স্বল্প খরচ সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস এ দক্ষ কর্মী নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার আজকে 25 আগস্ট 2024, এই যে আজকে 25 তারিখ এই সার্কুলারটি দেওয়া হয়েছে। তো এখন আমরা বোয়েসেল এর এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানি এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম লেখা আছে এখানে মেশিন অপারেটর, পদের সংখ্যা দেওয়া আছে, মাসিক মূল বেতন USD United State of American dollar $176 মাসিক বেতন, এবং থাকা খাওয়া কিন্তু কোম্পানির অন্যান্য, এবং আপনি এর সাথে কিন্তু আপনি বোনাস পাচ্ছেন, তারপর ওভার টাইম আছে, ঠিক আছে। এজন্য প্রায় মাসে 1.5 থেকে 2 লাখ টাকার মতো আপনার ইনকাম চলে আসবে বাংলা টাকায়। তো এখানে লেখা আছে বয়স 20 থেকে 36-এর মধ্যে হতে হবে। আপনি এই যে মহিলা, এই যে মেশিন অপারেটর, এই ট্রেনিংটা কিন্তু আমাদের টিটিসিতে রয়েছে, ঠিক আছে? আপনি সেখানে গিয়ে যদি ট্রেনিং নেন, দক্ষ হন, তাহলে কিন্তু সার্টিফিকেট পাবেন এবং আপনি অগ্রাধিকার পাবেন। তো আপনারা এখানে ট্রেনিংটি করে নেবেন। এছাড়াও সরকারিভাবে ভাতাও প্রদান করা হয় সেখানে। অসংখ্য ট্রেনিং আছে, ড্রাইভিং, কম্পিউটার, Freelancing সহ অসংখ্য। আপনার নিকটস্থ জেলার টিটিসিতে গিয়ে আপনি যোগাযোগ করবেন, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে এখন আসি চাকরির শর্তাবলী। এটা ডিউটি হচ্ছে আপনার দৈনিক 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, ওভার টাইম স্বেচ্ছাধীন। আপনি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ আপনি ওভার টাইম কাজ করে নিতে পারবেন। অনেকে বেসরকারিভাবে যান, দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হন, এই জন্য সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। এবং ইদানিং কিন্তু আমাদের টিটিসি থেকে পিটিও ট্রেনিং ক্লাস গ্রহণ করছেন অনেকে, কিন্তু প্রবাসে চলে গিয়েছেন। যারা গিয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথায় কীরকম কি আছেন। এবং যারা যাবেন ভবিষ্যতে টিটিসি থেকে, এবং তারাও চেষ্টা করবেন আপনাদের নিকটাত্মীয় বা প্রতিবেশীদেরকে সরকারিভাবে যাওয়ার জন্য তাদেরকে সাজেস্ট করবেন। আর যারা গিয়েছেন তারাও সাজেস্ট করবেন, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা সহ পরিবহনের ব্যবস্থা, সকল পরিবহন ব্যবস্থা তিনি বহন করবেন। অ্যান্ড চাকরিতে যোগদানের বিমান ভাড়া সহ সকল কিছু নিয়োগকর্তা বহন করবে, মানে কোম্পানি সরকার বহন করবে। যাদের বিরুদ্ধে অ্যান্ড এখন অন্যান্য শর্তাবলী জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, ঠিক আছে? বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ। এখানে লেখা আছে নির্বাচিত মহিলা পুরুষ, মহিলাও যেতে পারবেন, পুরুষও যেতে পারবেন। নির্বাচিত মহিলা পুরুষ মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্যান্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এটাকে এখানে লেখা আছে কি দেখছেন, উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এটা আমি আবার একটু বলে দিচ্ছি, কেননা বারবার অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন কয় টাকা খরচ হয়। এবং বিমান ভাড়ার সব কিন্তু সরকার বহন করবে। এটা কিন্তু আজকের সার্কুলারটা সম্পূর্ণ সরকারি হবে। হয়তো বা 15-20 হাজার টাকা সর্বমোট খরচ হতে পারে, যাবতীয় খরচ নিয়ে আপনার এরকমই যাবে সামথিং। নির্বাচিত, যেহেতু এটা সরকারি তাই খরচ কম। নির্বাচিত মহিলা পুরুষ মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 220 টাকা। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচ নেই। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার কিন্তু খরচের প্রয়োজন নেই। বারবার বলে দিচ্ছি, এটা একটু দেখে নিন, কেননা তারা বেসরকারিভাবে গেলে কিন্তু দালালদের খপ্পরে পড়তে হয়, এই জন্য বলে দিচ্ছি বারবার। এখানে সার্ভিস চার্জ, অন্যান্য খরচ, এখানে কিন্তু সকল খরচের কথা এখানে উল্লেখ আছে, ঠিক আছে?
যে এবং একটা ইন্টারভিউ হয় আপনার ঢাকা, আপনার এই টিটিসিটার নাম হলো Dhaka Darussalam Road, Mirpur, Dhaka, Technical Training Centre মিরপুরে। সেখানে আপনার এই ভাইবা দিতে যেতে হয়, ইন্টারভিউর মতো হয়। ইন্টারভিউ আহামরি কিছু না, এটা আপনি যাবেন, তাদের সাথে দেখা করবেন, তারা দেখা করবেন, সাক্ষাৎ করবেন, তারা আপনার সাথে বয় পরিচয় জানবে, আপনি কি যোগ্য হবেন কিনা, আপনি যেতে পারবেন কিনা। কারণ অনেক কিন্তু অনেকে যেতে চায় না, মানে এমনি আবেদন করে, এজন্য এই আর কি পদক্ষেপ সরকারের। চার সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত এক সেট রঙিন কালার প্রিন্ট নেবেন, আর 4 সেট নেবেন সাদা কালো ফটোকপি, পাসপোর্টের সাদা কালো ফটোকপি নেবেন, আর এক সেট নেবেন প্রিন্ট, ঠিক আছে, রঙিন। বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড। আপনি যদি কোনো কোথাও ও চাকরি করে থাকেন, বাংলাদেশে অনেকে চাকরি করেন কম বেতনে, তারা বিদেশে যেতে ইচ্ছুক, তাদের জন্য যদি কোনো শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে, আপনি টিটিসিতে যদি ট্রেনিং নিয়ে থাকেন তাহলে একটা অভিজ্ঞতার সনদ পাবেন, সেটা যদি থাকে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ এই তারিখের মধ্যে 8 ঘটিকায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Technical Training Centre, Darussalam Road, Mirpur, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এখানে এস প্রবাস বন্ধু কল সেন্টার 16135 নাম্বারে যোগাযোগ করা যেতে পারে, টোল ফ্রি। এই নাম্বারে আপনি 999-এর মতো ফোন দিলে কোনো টাকা লাগবে না, ফ্রিতে আপনি ফোন দিতে পারবেন। এখানে অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই যে আবেদন প্রক্রিয়া আমি একটু পর দেখিয়ে দিতেছি। তারপর এখানে দেখা যাচ্ছে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করা হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এখানে লেখা আছে চূড়ান্তভাবে আপনি যখন সিলেক্টেড না হবেন, যে আপনি কালকে ফ্লাইট ভিসা আসছে, এরকমটা না হওয়া পর্যন্ত কোনো প্রকার ফি প্রদান করতে হবে না কাউকে। এবং আপনি যদি ফি প্রদান করতেও হয়, আপনি যে ভিসা আসছে এখন একটা এক নির্দিষ্ট পরিমাণ স্বল্প পরিমাণ টাকা আপনাকে একটা সার্ভিস চার্জ পে করতে হয়, সেটা করতে হবে সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে। আপনি ব্যাংক, সোনালী ব্যাংক বা রূপালী ব্যাংক, সরকারি ব্যাংকে গিয়ে আপনি এটা পে করবেন, দেখছেন? এই জন্য আপনি দালালদের খপ্পরে পড়ার কোনো সুযোগই নেই, ঠিক আছে? প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখানে লেখা আছে ফোন নাম্বার দেওয়া আছে আমাদের, তারপর এখানে ইমেল দেওয়া আছে, জিমেল দেওয়া আছে, তারপর ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে। আমাদের অফিস, হেড অফিস হচ্ছে প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা 1000, বাংলাদেশ। এখন আমরা সার্কুলারটির আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। এজন্য আমরা চলে যাব আমাদের হাতে থাকা মোবাইলের গুগলে গিয়ে সার্চ করব আবেদনের জন্য BRMS dot এরকম এরকম একটা চলে আসবে, এই যে লোগো, এরকম বোয়েসেল। দেন আমরা এখানে টাচ করব, এরকম একটা ইংলিশ আসবে আমাদের সাথে সাথে। তো এখানে এই যে সার্কুলারগুলো আমরা দেখতে পারতেছি।
অসংখ্য সার্কুলার ডিটেলস আছে। তো আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, যে আপনি কখনো আবেদন করেন নাই বা যান নাই কখনো নতুন, তারা কি করবেন, আপনি সুন্দর করে রেজিস্টার টাচ করবেন। এখানে আপনার ফেসবুক যেরকম একটা আইডি ক্রিয়েট করছেন, আশা করি ফেসবুক তো নিজে খুলতে পারেন, ওরকম ফুল নেম দেবেন এনআইডি দেখে। এখানে সব কাজ হবে এনআইডি বা পাসপোর্ট দেখে, সুন্দরভাবে ক্যাপিটাল স্মল লেটার যেরকম দেওয়া আছে এনআইডিতে সেরকম সুন্দর করে লিখবেন, কেননা অনেকে ভুল করেন এনআইডি দেখে লেখেন না, এটা করবেন না ভুলেও, ঠিক আছে? ফুল নেম লিখবেন, ফোন নাম্বার লিখবেন যেটা আপনার নিজের মোবাইল সচল আছে। অনেকে আর যে নাম্বার অচল থাকে সে নাম্বার অনেকে ভুলে দিয়ে বসে, তারপর মেসেজ যায় না, তারপর আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই আমরা তো ফোন নাম্বার দিছি মেসেজ আসে না। তখন কি করতে হয়, আমরা বলি আপনার ফোন নাম্বার চেক করেন, তখন সে বলে ও আমার আরেকজনের ফোন নাম্বার দিছিলাম বা ফোন নাম্বার ফুল দিছিলাম, এরকমটা যেন না হয়, ঠিক আছে? দেন এখানে ফোন নাম্বার দিবেন, দেন পাসওয়ার্ড একটা নিজে দিতে হবে, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড এই যে লেখা আছে নো ইউজার নেম, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন একটা কঠিন পাসওয়ার্ড দিতে হবে। Use securely generate password, securely একটা হাই সিকিউরিটির পাসওয়ার্ড দিতে হবে, নয়তো আপনার সমস্যা হবে। কেননা এখানে বিভিন্ন হ্যাকাররা তারা চেষ্টা করে আপনাদেরকে, যারা দালালরা চেষ্টা করবে আপনাদের তথ্য নিয়ে যাওয়ার জন্য। ফেসবুকের মতো, ইউটিউবের মতো, জিমেইলের মতো কঠিন একটা পাসওয়ার্ড দিবেন, দেন এখানে টাচ করে রেজিস্টার করে নেবেন। দেন আপনি এখানে সুন্দর করে রেজিস্টার হয়ে যাবে, এইটুকু কাজ রেজিস্টার। দেন আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এটাকে বাংলা করে নেবেন টাচ করে। দেন এখানে বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, আপনি এখানে অসংখ্য জব সার্কুলার আছে, আপনি যেটা মনে চায় সেখানে আপনি আবেদন করতে পারবেন, কোনো বাধা নেই। কিন্তু অনেকে ড্রাইভিং কাজ জানেন, বাংলাদেশের ড্রাইভারের দক্ষ, আপনার লাইসেন্স আছে, আপনি পেশাদারি ড্রাইভার, কিন্তু আপনি কি করেন, আপনি গিয়ে টেইলার বা মেশিন অপারেটর বা প্লাম্বার সামথিং, বা এটা একটা উদাহরণ হিসেবে বলছি, যেমন ঢালাই রড সামথিং, এরকম একটা কুক, শেফ, এসব জবে আপনি অ্যাপ্লাই করেন। আসলে এটা করবেন না, আপনি যেটা দক্ষ ওইটি আবেদন করবেন, তাহলে আপনি কাজটা সুন্দরভাবে করতে পারবেন, আপনি বেতনও বেশি পাবেন, ঠিক আছে? যেমন আপনি ড্রাইভারে দক্ষ, এই যে এখানে ড্রাইভার আছে, এখানে বিস্তারিত জানবেন, বেতন ভাতা দিয়ে আপনার যদি পোষায় ওই টাকায়, বা আপনি এখানে 2 লাখ টাকার মতো বেতন, ঠিক আছে, ম্যানেজার, এরকম সামথিং আপনি যদি পড়বেন, বিস্তারিত টাচ করবেন, এখানে এই বিস্তারিত টাচ করে সুন্দর করে পড়বেন। তারপর আপনি কি করবেন, যে যদি দেখেন যে আপনি যোগ্য হয়ে আবেদন করার জন্য প্রস্তুত, তারপর এখানে আবেদন টাচ করবেন। দেন ওই যে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। দেন কি করবেন, আপনার এনআইডি থেকে আপনার পিতার নাম, মাতার নাম, ঠিকানা, তারপর জন্ম তারিখ, আপনার এরকম সব এনআইডি সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট থেকে পূরণ করবেন। পূরণ করার পর আপনার যা যা বলবে এরকম একটা ফর্ম আসবে, টাচ টাচ করে সুন্দর পূরণ করবেন। পূরণ করার পর আপনি সাবমিটে টাচ করলে আপনার আবেদন হয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এবং এরপর যদি কোনো কিছু জানার থাকে আমাদের ফোন নাম্বার আছে, এই যে যোগাযোগ করুন, এই যে 01765411653, এখানে আপনি ফোন দিবেন।
সুন্দর করে আমাদের টিমের সাথে আপনি কথা বলবেন। এরপর আরেকটা নাম্বার আছে 16135, এটা টোল ফ্রি, আপনি ফোনে ব্যালেন্স না থাকলে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আজকে সবকিছু বিস্তারিত বুঝতে পারছেন। অ্যান্ড আমাদের প্রবাসী সাপোর্ট ttc-র এই চ্যানেল একমাত্র চ্যানেল, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।